ওদিকে ওদিকে এক মুদি দোকানি গরুর গাড়ি নিয়ে তার দোকান নিয়ে আসছে। ওই তো মুদি দোকানি গরুর গাড়ি নিয়ে দোকান নিয়ে আসছে। সত্যি সত্যি আজ আমি যে মহাপাপী, তাই পাপের ভোগ আজ তোমাদেরকেও করতে হচ্ছে। সত্যি ওরে জন্ত জন্ত, তোর খুব কষ্ট হচ্ছে না বাবা? কিন্তু আজ তুই যে মহাপাপের পাপী, ওরে জন্ত, আজ তুই আমাকে ক্ষমা করে দিস বাবা, তুই আমাকে ক্ষমা করে দিস। অত স্বামী, তুমি কথা বলো, আমি তোমার স্ত্রী, স্ত্রীর ধর্ম স্বামীর সুখে সুখী হওয়া, স্বামীর দুঃখে দুঃখী হওয়া, এতে আমার কোনো কষ্ট হয়নি গো। তুমি আর কেঁদো না স্বামী, তুমি আর কেঁদো না। বাবা, বাবা গো, আজ আমরা তিন দিন ধরে কিছু খেতে পাইনি, আর আমি পথ চলতে পারবো না বাবা। তুমি আমাকে কিছু খেতে দাও না বাবা, তুমি আমাকে কিছু খেতে দাও। এ ভগবান, আমি এখন কি করব? আজ আমি দেবরাজ ইন্দ্র, আজ আমার পত্নী আমার পুত্র খিদার জ্বালায় প্রাণ চাই যায়, কিন্তু উপায় নেই, উপায় নেই। ওরে জানত সতী, চল বাবা, তোরাই গাছের ছায়ায় বসবি, আমি তোদের জন্য খাবার নিয়ে আসবো। চল বাবা চল, আমি গিয়ে কোনো জায়গায় ভিক্ষা করব, তবুও তোদের জন্য আমি তোদের খাবার নিয়ে আসবো। চল বাবা, তোরাই গাছের ছায়ায় বসবি, চল।
দোকানি, ওরে ভাই, কি আর বলবো, আজ আমরা তিন দিন ধরে কিছু খেতে পাইনি, খিদের জ্বালায় আমার ছেলের প্রাণ যায় যায়। দাও না দোকানি ভাই, তুমি আমার ছেলের জন্য কিছু খাবার দাও না। আমরা না হয় না খেয়ে থেকে যাব, কিন্তু আমাদের ছেলের প্রাণ যায় যায়, পথ চলতে পারছে না। দাও না ভাই, তুমি আমাকে কিছু খাবার। এই ভিক্ষুক, আমি এইমাত্র দোকান এনেছি, আমার দোকানে এখনো বিক্রি হয়নি, খরিদারি হয়নি, আর আমি তার আগেই তোমাকে ভিক্ষা দেব? না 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 না, যাও, তুমি আমার দোকান থেকে দূরে সরে যাও, যাও। সঙ্গে সঙ্গে ছদ্মবেশী শনি এসে বলছে, শেঠজি, শেঠজি, তুমি এই ভিক্ষুককে কিছু খাবার দিয়ে দাও। জানো, ওই ভিক্ষুকের একটি ছোট্ট সন্তান আছে, তারা তিন দিন ধরে কিছু খেতে পায়নি, খিদার জ্বালায় প্রাণ যায় যায়। তাই বলছি, তোমার যদি কিছু কাজ থাকে তা তুমি ওই ভিক্ষুকের কাছ থেকে করে নাও, কিন্তু তুমি ভিক্ষুককে কিছু খাবার দিয়ে দাও। এই এই ভিক্ষুক, তুমি কাজ করতে পারবে তো? হে বাবু, হে বাবু, আমাকে যে কাজ বলবেন আমি সেই কাজ করব। আজ আমার স্ত্রী, আমার পুত্র ক্ষুধার্ত। বলুন বাবু, বলুন, আমাকে তাড়াতাড়ি বলুন কি কাজ করতে হবে। এদিকে এসো, এই দেখো আমার গরুর গাড়ি, আমার বলদগুলো খুব বদমাশ, তারা গাড়ি ছেড়ে পালিয়ে গেছে, তাই তোমাকে গরুর গাড়ি টেনে আমার গোদাম ঘরে পৌঁছে দিতে হবে। পারবে তো? হে বাবু, হে বাবু, আমি পারবো, আপনি তাড়াতাড়ি করুন। দিন বাবু, আমার ছেলের জন্য কিছু খাবার দিন, দিন না, দিন না, কাজ না হলে দাম পাবে না। আগে।
গরুর গাড়ি টানো, তারপরে আমি তোমাকে অবশ্যই খাবার দেব। যান বাবু, তাড়াতাড়ি করুন, তা না হলে আমার ছেলে খিদির জ্বালায় প্রাণে মারা যাবে। তাড়াতাড়ি করুন বাবু, তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, আমি এখনই গাড়িতে নিয়ে নিচ্ছি, তারপর তুমি গাড়ি টেনে আমার গোদাম ঘরে পৌঁছে দিবে। হ্যাঁ বাবু, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন। এবার হয়েছে, দিন বাবু, উঠিয়ে দিন, আমি গাড়ি টেনে নিয়ে যাবো। বাবু, এবার বহু ক্ষতি হয়ে যাবে। এবার চলো, ধীরে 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 চলো চলো চলো। বাবু বাবু, আমরা তো অনেক দূর এলাম, আর কত দূর, আর কত দূর আপনার গোদাম ঘর? ওরে বাবা, আজ আমি কেমন কাজের লোক পেয়েছি, মনে হয় তুমি কোনোদিন কাজ করোনি। ওরে বাবা, এই তো গাড়ি টানছো, আর মাত্র পাঁচ মাইল। ভগবান, আজ আমি দেবরাজ ইন্দ্র, আমার কর্মযোগে, আমার কুকর্মের জন্য আজ আমাকে পাঁচ মাইল গরুর গাড়ি টানতে হবে। উপায় নেই, আমার ছেলের খিদার জ্বালায় প্রাণ যায় যায়, আমার স্ত্রী খিদার জ্বালায় প্রাণ যায় যায়। এ কাজ আমাকে আজ করতেই হবে, আমাকে গরুর গাড়ি টানতেই হবে।
সুখের ঘরে
দেবরাজ ইন্দ্র, তোমার প্রথম পরীক্ষা। এবার যেন দিয়ে গাড়ি টেনে নিয়ে যাচ্ছ, সেই রাস্তায় আমি কাঁটা দিয়ে দিলাম। দেখি কেমন করে তুমি কাঁটা লঙ্ঘন করে পার হয়ে যাও। আমি কাঁটা দিলাম। আর কত কাল কাঁদাবি কাঁদাবি রে, কারণ কারণ। হাই ভগবান, আজ তুমি আমাকে কি করলে ঠাকুর? আমি যে রাস্তা দিয়ে গাড়ি টেনে নিয়ে যেতেছিলাম সে রাস্তার মধ্যে আবার কাঁটা এলো কি করে? আজ আমার পায়ে কাঁটা লেগে আমার শরীরের সমস্ত সামান ভেঙে চুরে শেষ হয়ে গেল। ওরে শয়তান, তোকে এই জন্য আমি বলেছিলাম যে তুই সাবধানে গাড়ি টানবি, কিন্তু অসাবধানী হওয়ার জন্য গাড়ি পড়ে গেছে। আজ আমার বহু ক্ষতি হয়ে গেল, তাই তোকে আর আমি প্রাণে বাঁচা রাখবো না। আজ আমি মেরে শেষ করবো। তুমি আর আমার বাবাকে মেরো না শেঠজি। আজ আমি তিন দিন ধরে কিছু খেতে পাইনি। তুমি আমার বাবাকে আর মারবেন না, আমার বাবাকে আপনি ছেড়ে দিন। যা, আমার কাছ থেকে দূরে সরে যা, যা সরে যা। ওহে গ্রামবাসী, তোমরা আর আমাকে মেরো না ভাই। জানো গ্রামবাসী, এটা আমার স্ত্রী, এটা হলো আমার সন্তান। আজ তিন দিন ধরে কিছু খেতে পাইনি। আমরা না হই না খেয়েও থেকে যেতাম, কিন্তু আমাদের এই ছোট্ট সন্তানের খিদের জ্বালায় প্রাণ যাই যায়। আমি এক মুদি দোকানে যাই গিয়েছিলাম ভিক্ষা চাইতে, কিন্তু আমাকে ভিক্ষা দিল না, সে দূর দূর করে তাড়িয়ে দিল। শেষে বাধ্য হয়ে আমি আমার ছেলের জন্য আপনাদের বাড়ি থেকে আমি গোপনে রুটি খানা চুরি করেছি। আমি চুরি আমার জন্য করিনি, আমার ছেলের প্রাণ যাই যায়, তাই আমার ছেলের প্রাণ বাঁচানোর জন্য আমি রুটি চুরি করেছি। আমি সত্যি বলছি, আমি চোর নই, এ চুরি আমি আমার জন্য করি না। তাহলে এটা হলো তোমার স্ত্রী আর এটা হলো তোমার সন্তান। এদের জন্য তুমি আমাদের বাড়ি থেকে গোপনে গোপনে রুটি চুরি করেছো। সে যাই হোক, তুমি তো চোর, চুরির অপরাধে তুমি অপরাধী। এই অপরাধের শাস্তি হিসেবে আজ আমরা ঠিক করেছি তোমার ওই শিশু সন্তানকে তোমাদের দুজনের চোখের সামনে আমরা তোমার ছেলেকে বলি দেব। না গ্রামবাসী, এ কাজ করো না। চুরি তো আমি করেছি, অপরাধী তো আমি। এই অপরাধের যদি শাস্তি দেবেন আপনারা আমাকে বলি দিন, তবু আমার ছেলেকে আপনারা বলি দেবেন না। আমার ছেলেকে আপনারা দয়া করে ছেড়ে দিন। ওগো গ্রামবাসী, আমি সন্তানের মা, আমি বহু কষ্ট করে সন্তানকে লালন পালন করে এত বড় করেছি। আজ আমি সন্তানের মা, আমার কাছে আমার সন্তানকে আপনার বলি দেবেন তা আমি সহ্য করতে পারবো না। আমার স্বামী অপরাধী, এই অপরাধের শাস্তি আপনারা আমাকে বলি দিন। আমি পৃথিবীতে বাঁচতে চাই না, তবু আমার সন্তানকে ছেড়ে দিন, আমার স্বামীকে আপনারা রেহাই দিন। দিন। শোনো গ্রামবাসী, সোজা আঙুলে জিতবে না। যাও, এদেরকে দুজনকে দুটি গাছে বেঁধে দাও, তারপর তারপর এদের সন্তানকে এদের চোখের সামনে আমরা বলি দেবো। যাও।
নামাও ঘাতক তোমার হাতিয়ার। অপরাধী ওই শিশু সন্তান নয়, অপরাধ করেছে এর পিতা। শোনো গ্রামবাসী, তোমরা যাকে গাছে বেঁধে রেখেছ তোমরা তাকে চেনো না। উনি হলেন দেবরাজ ইন্দ্র, ওনার পত্নী শচী দেবী। দেবরাজ ইন্দ্র নিজ মাতা দিদির গর্ভের সন্তানকে হত্যা করার প্রচেষ্টা করেছিল, সেই পাপ আজ দেবরাজ ইন্দ্রকেও ছাড়েনি। যাও গ্রামবাসী যাও, ওদেরকে তাড়াতাড়ি গাছ থেকে খুলে দাও, ওদেরকে তাড়াতাড়ি গাছ থেকে খুলে দাও। মা, শোনো শোনো দেবরাজ ইন্দ্র, তুমি মনে করো তুমি নিজ মাতা দিদির গর্ভের সন্তানকে হত্যা করার প্রচেষ্টা করেছিলে, সেই পাপ আজ তোমাকেও ছাড়েনি, সে পাপ ভোগ আজ তোমাকেও করতে হলো। শোনো দেবরাজ ইন্দ্র, আজ আমি ন্যায়দাতা শনিদেব, তোমার দৈব শক্তি, তোমার রাজ অলঙ্কার আজ আমি তোমাকে ফিরিয়ে দিলাম। কিন্তু আমার একটা কথা, তুমি যেন তোমার মায়ের কাছে যেন ক্ষমা চেয়ে নিও। হে হে শনিদেব, আমি তাই করব। এবার আমি আসি, এবার আমি আসি।